আমাদের আলেম ওলামাদের কিছু কিছু দল, তারা বর্তমানের গণতান্ত্রিক এই ধাপ্পাবাজের রাজনৈতিক সিস্টেমে ঢুকছেন। তাদেরকে যখন কেউ বলে এটা তো মানুষের তৈরি এই ব্যবস্থা, আপনারা মানতে পারেন না, ওনারা এটাকে জায়েজ করেন কেমনে দেখেন? বলে কি শরীয়তে দুটি পর্যায় আছে, দুটি অবস্থা আছে, আলেমরা জানেন, সেটা হলো আজিমাত, একটা হলো রুকসাত। আজিমাত মানে হলো কঠোরতা, বাধ্যবাধকতা, আর রুকসাত মানে হলো ছাড় দেওয়া, শিথিলতা অবলম্বন করা। এ দুইয়ের পর্যায়ে কোনটা নিতেন? মানে একটা হাদিস হাজির করেন। রাসূলুল্লাহর ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল কঠোরতা এবং শিথিলতা, এ দুইয়ের ব্যাপারে রসুল কোন পন্থা অবলম্বন করতেন? বলছেন রসুল শিথিলতার পন্থা অবলম্বন করতেন, রসুল মধ্যপন্থা অবলম্বন করতেন। বর্তমান ব্যবস্থা পরিবর্তন না করে যুক্তি এটা কায়েম রাখবে কেমনে? শুনেন, এখন আমরা যদি ইলেকশনে না যাই, হ্যাঁ জানি এটা গণতন্ত্র, মানুষের তৈরি বিধান, এটা মানা যাবে না, শিরিক টিরিক মানে, কিন্তু তর্ক করতে গেলে মানে, আচ্ছা মানার পরে আমরা যদি এখন ইলেকশনে না যাই, তাহলে নাস্তিক কাফেররা রাষ্ট্র ক্ষমতা দখল করে ফেলবে একচেটিয়া ভাবে, ফলে আমাদের পুরো রাজনৈতিক অধিকার ধ্বংস হয়ে যাবে। অন্তত সেটা যেন করতে না পারে সেই জন্য আমরা এই রাজনৈতিক তরিকায় ঢুকছি। শরীয়তের দুটা পরিভাষা আছে ব্যবহার করে, আজিমাত, রুকসাত। এটা ওলামায়ে কেরাম বুঝতে পারবেন। এখন আমার কথা হলো মোহতারাম ওলামায়ে কেরাম, আরেক দল আছে ওনারা বলেন কি আমরা হেকমত করছি, এটা হেকমত। আরে আমরা তো খালি হেকমত স্বরূপ এগুলা করতেছি, একবার ক্ষমতা যাইয়া লই, তারপরে কোরআনী শাসন চালু করে দিমুনি। আমার কথা হলো এই যে আপনারা আজিমত এবং রুকসাত এই ধরনের মানে ক্লাসিফিকেশন করে আপনারা কি আল্লাহ তাআলার বিধিবদ্ধ নিয়ম আপনাকে অস্বীকার করতে পারবেন? আল্লাহ দিন প্রতিষ্ঠার প্রক্রিয়া আল্লাহ দিয়েছেন ফরজ বাধ্যতামূলক, কোনোভাবেই আপনি ফরজকে লঙ্ঘন করতে পারেন না। আজিমত এবং রুকসাত কোন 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 জায়গায়? যেমন নামাজ ফরজ, নামাজ কি ফরজ বাধ্যতামূলক, নামাজ তরক করতে পারে না কোনো মোমেন। ছাড় দেওয়া আছে, যদি আপনি সফরে থাকেন 4 রাকাত জায়গা 2 রাকাত, যদি শত্রু আক্রমণ করার উদ্যত হয় ভয়ের নামাজ 1 রাকাত পড়বেন। রোজা বাধ্যতামূলক, একে ফরজ আজিমত, রুকসাত করা আছে, সেটা হলো যদি আপনি অসুস্থ হন, রোগাক্রান্ত হন বা মুসাফির হন, এই সংখ্যা পরে পূরণ করে নেবেন, এখানে আপনাকে শিথিলতা দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর বিধিবদ্ধ জেহাদ এবং কিতালের রাস্তা বাদ দিয়া আপনি তাগুত মানুষের তৈরি বিধানকে প্র্যাকটিস করবেন, তাহলে শিরিক কাকে বলে? এটা যদি রুকসত হয় তাহলে শিরিক কি, বেদাত কি? আল্লাহর কিছু মানা কিছু না মানা। আপনারা এই যে আপনারা উল্টাপাল্টা ফতোয়া দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন, আপনারাই বাইর করছেন আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ। যেই কারণে আজকের এই জাতি, এই উম্মাহ রাসূলুল্লাহ সাহাবীদের মতো যোদ্ধা না হয়ে হয়েছে সব সুফি দরবেশ বৈরাগী।